তো বন্ধুরা এই যে দেখো চিকেন রেডি হয়ে গেছে গরম গরম। এখন এই যে রেখে দিচ্ছি, এখানে ঢেকে রাখবো। আর এই যে এখানে হলো কালকের কিছু তরকারি আছে, তো সেগুলোই এখন গরম করা হচ্ছে। আর এদিকে দেখো আজকে সকাল সকাল আমাদের পুজো হয়ে গেছে। এই যে দেখো, তো এখানে ত্রিশুর বাবা আজকে স্নান ধান করে এখানে সকালবেলা পুজো করে নিয়েছে। তো এই যে দেখো বন্ধুরা, স্নান করেছিলাম আর স্নান করে সোজা রেডি হয়ে চলে গেছিলাম ত্রিশুকে স্কুল থেকে আনতে। তো সবে ওকে স্কুল থেকে এনেছি, আর বাইরে তো প্রচুর রৌদ্র উঠেছে আজকে, মানে এত দৌড়াদৌড়ি হয়ে যায় কি বলবো। স্কুল থেকে এসে আমি আমার নিজের স্কুল সেরে এসে না বাড়িতে বসার মতো সময় নেই। দেখলে প্রচুর বাসনপত্র সেগুলো মেজেছি, স্নান করেছি, মানে কিসের উপর দিয়ে করেছি আমি নিজেও জানি না, এত স্পিডে কাজ করেছি। তো সেগুলো সেরে ঘরদোরগুলো ঝাড়ু করে তারপর সোজা চলে গেলাম ছেলেকে আনতে। তো এখন ওকে নিয়ে এসেছি, এখন হলো ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো, আরও অনেকটা কাজ বাকি আছে, তো সেগুলো সেরে তারপর আমি গিয়ে মোবাইলে একটু মানে মোবাইলটা ঘাঁটতে পারবো, কারণ ভিডিও টিডিও আপলোড করতে পারি না, এডিট করতে পারি না, মানে সময়ের এত অভাব। তো চলো আগে ভাতটা খেয়ে নিই, কারণ আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। পরে কথা হচ্ছে আবার। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধেবেলা আজকে দেখো মিষ্টি নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে অনেক রকমের মিষ্টি আছে, তিন চার রকমের, তো যার যেটা পছন্দ খেয়ে নাও, তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম দেখো। তো এখন আজকে সন্ধেবেলা আমাদের টিফিনে হলো মিষ্টি, ঠিক আছে। তো তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, কারণ তোমরা তো খেতে পারবে না, তো খাবো তো ফাইনালি আমরাই। তো চলো, এটা কিন্তু আমার ভীষণ ফেভারিট একটা জিনিস, এটা আমার চায়ের সাথে ভীষণ ভালো লাগে। তো চলো এখন তাহলে আমরা একটু টিফিন করে নিই, মিষ্টি মিষ্টি টিফিন। তো বন্ধুরা এই যে দেখো এখন আমরা রাতের ডিনার করে চলে এসেছি। এদিকে দেখো বিছানাপাতি রেডি হয়ে গেছে, বাবা ছেলে শুতেও চলে গেছে। আর এখন ছেলের আবদার একটু একটা কার্টুন দেখবে, তো তার জন্য এখন মোবাইলটা নিয়ে গেল।
আর বাইরে এসেছে প্রচুর জোরে বৃষ্টি। তো সন্ধ্যের পর থেকে আর সেরকম কিছু শেয়ার করিনি, কারণ সেরকম কিছু করাও হয়নি। আর আজকে তো রাতে ডিনার হয়েছিল সেই চিকেন দিয়ে, যেটা আমি সকালেই করেছি, তো সেটা দিয়ে ডিনার হয়েছে। আর আজকে আমি বসে বসে দেখো মেহেন্দি করেছি। এই যে সন্ধ্যের টাইমে ছেলেকে পড়াচ্ছিলাম, এই হাতেরটা ত্রিশুর বাবা লাগিয়ে দিয়েছে, কারণ ডান হাতে করতে পারছিলাম না, আর এই হাতেরটা আমি লাগিয়েছিলাম, ঠিক আছে। তো বসে বসে একটু মেহেন্দি করেছি। আর চলো আজকের এই ছোট্ট ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। কালকে চলে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। বাইরে কিন্তু প্রচুর।